নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে চাষি ভাইদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ এই সুখবরটি। যারা মাঠে কাজ করছেন এবং পিএম কিষান প্রকল্পের জন্য অপেক্ষা করছেন ১৬ নম্বর কিস্তির টাকার জন্য, তাদের এবার অপেক্ষার দিন শেষ হয়ে গেল। ইতিমধ্যেই অফিসিয়ালি কিন্তু রাজ্যের প্রত্যেকটি চাষিদের জন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা এবার প্রবেশের অফিসিয়াল একদম ডেট ঘোষণা করে দিয়েছিল। এর আগে ডেট ঘোষণা করেনি, একটি তারিখ বলেছিল এত থেকে এত তারিখের মধ্যে, কিন্তু এবার অফিসিয়ালি ডেট দিয়ে দিয়েছে। আর এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে সকলের অ্যাকাউন্টেই কিন্তু সেই টাকা ঢুকিয়ে দেবে একদিনেই। তাই কোন দিনটিতে আপনারা সেই টাকা পাবেন, অ্যাকাউন্ট কীভাবে চেক করবেন, সব তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নেবেন, ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে সেই পেজটি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কৃষক দপ্তর থেকে যে নোটিশটি দিয়েছে, দেখুন এখানে বলা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা পিএম কিষান সম্মান নিধি যোজনা কি 16 কিস্তি কা, দেখতে পাচ্ছেন যে ১৬ নম্বর কিস্তির যে টাকা সেটি কিন্তু এখানে ২৮ ফেব্রুয়ারি 2024 মহারাষ্ট্র থেকে একটি সভা থেকে কিন্তু সরাসরি বোতাম টিপে গোটা দেশের কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা পাঠিয়ে দেবেন। আর আপনারাও কিন্তু সেই ২৮ তারিখেই নিজেদের অ্যাকাউন্ট চেক করতে পারবেন। যদি কোনো কারণবশত আপনার অ্যাকাউন্টে ২৮ তারিখে সেই টাকা না ঢুকে, আপনি তার পরের দিন চেক করুন, অবশ্যই কিন্তু সেই মেসেজও পেয়ে যাবেন মোবাইলে। যদি আপনার মেসেজটি মোবাইলটি অ্যাক্টিভ থাকে, নাম্বারটি অ্যাক্টিভ থাকে, অবশ্যই আপনি মেসেজ পাবেন। মহারাষ্ট্রের কোথা থেকে দেখতে পাচ্ছেন যে যবতমাল নামে একটি জায়গা রয়েছে, সেখানেই তিনি সভা করবেন। আর সেই সভা থেকেই সরাসরি বোতাম টিপে গোটা দেশের কৃষকদের অ্যাকাউন্টে ১৬ নম্বর কিস্তির টাকা কিন্তু তিনি পাঠিয়ে দেবেন। আর আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, সব তথ্য সবার আগে পেয়ে যাবেন, একদম অথেন্টিক। ধন্যবাদ।